আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখেই বিজেপি প্রার্থী রেখা পাত্রের প্রচারে এসেছিলেন রাজ্য সংখ্যালঘু সেলের বিজেপি নেতা কাশেম আলী। শনিবার সন্ধ্যা আটটা নাগাদ মাটিয়ায় তিনি সভা করেন। তারপর তিনি বলেন, এবার বুথ দখল করতে আসলে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের জুতো দিয়ে জুতাবেন, তারপরে গাছে বেঁধে পেটাবেন।
পারলে প্রতিরোধ তৈরি করবে, প্রতিরোধে প্রয়োজন হলে লাঠি ঝেঁটা সমস্ত সব কিছু তুলে নেবে।
আজকে সেই প্রধানমন্ত্রীকে আমাদের মাথায় অপমান হিসেবে আমাদের হাত রেখেছে। আজকে সেই প্রধানমন্ত্রীকে আর এই পাথরগুলো সভা থেকে আমি হাজারবার প্রণাম জানালেও প্রণাম জানানো শেষ হবে না।
গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল যেভাবে সন্ত্রাস করেছে, আমাদের কর্মীরা রক্তাক্ত হয়েছে, আমাদের কর্মীরা খুন হয়েছে, আমরা তো তাদের মুখে মিষ্টি তুলে দেব না।
আজকে আপনাদের আশীর্বাদে প্রধানমন্ত্রীর সাথে সাথে আপনাদের আশীর্বাদও আজকের আমার মাথার উপরে আছে।
এবারে প্রতিরোধ হবে, প্রয়োজন হলে তৃণমূলে যারা রিগিং করতে আসবে পোস্টারে বেঁধে মানুষকে বলবো চেলা কাঠ দিয়ে ধোলাই হবে।
তাই আমি আপনাদের কাছে একটাই কথা বলবো, আজকের এই ছোট বোনটা আপনাদের কাছে আসতে পেরেছে, আপনাদের কাছে আশীর্বাদ নিতে পারছে।
আপনি আমাদের চোখের সামনে কর্মীরা খুন হবে, আমাদের মেনে নিতে হবে?
মহিলা লোকসভায় প্রার্থী হয়ে আজকে আপনাদের সরাসরি ভোট দিতে পারছে।
আমাদের কর্মীরা খুন হবে, আমাদের কর্মীরা রক্তাক্ত হবে, আমাদের কর্মীরা বাড়ি ছাড়া থাকবে, আমাদের মেনে নিতে হবে?
তাই আমি একটাই কথা বলবো, আজকের এই সন্দেশখালীর বোন আন্দোলনেও থাকলেও আজকে আপনাদের সামনে আসতে পেরেছে।
কিসের আইন? আইন তো সবার জন্য সমান।
এই এরিয়াতে প্রত্যেকটা মা বোন সেই আন্দোলনের সাথে সংযুক্ত।
যখন সন্দেশখালিতে শাহজাহান অত্যাচার করছিল, কোথায় ছিল পুলিশ, কোথায় ছিল প্রশাসন?
কারণ আজকে শুধু সন্দেশখালীর মা বোন নয়, প্রত্যেকটা এই বসিরহাট লোকসভার মা বোন।
আসলে প্রশাসন দলে দাস পরিণত হয়েছে, প্রশাসনের প্রতি মানুষের কোনো আস্থা নেই।